News Only twenty-four, News Only twenty-four.
আজকে অল ইন্ডিয়া তৃণমূল কংগ্রেসের তরফ থেকে আমরা, অর্থাৎ আমি, Mahua Moitra M P, senior minister আমাদের চন্দ্রিমা ভট্টাচার্য, আমাদের এমপি পার্থ ভৌমিক, বৈশ্বানর চট্টোপাধ্যায়, আমরা গেছিলাম। আপনারা জানেন যে এই লজিক্যাল ডিসক্রিপেন্সি এবং হিয়ারিং নিয়ে একটা বাংলা জুড়ে প্রহসন চলছে। মানুষ কিভাবে হ্যারাস হচ্ছে, মানুষ কিভাবে অত্যাচারিত হচ্ছে, for the people, by the people, to the পিপলের জায়গায়, ফর the পিপলের জায়গায় এখন হয়ে গেছে government for harassment, for torture, for killing, এই অবস্থায় দাঁড়িয়েছে। আমরা তাই সিও অফিসে গেছিলাম। আমাদের স্পেসিফিক্যালি যে অন্যায়গুলো বাংলার মানুষের ওপরে হচ্ছে, তৃণমূল কংগ্রেস সেটা প্রতিবাদ করছে, নিশ্চিতভাবে রাস্তায়ও করছে। আর আমাদের মুখ্যমন্ত্রী অনেকগুলো চিঠি পাঠিয়েছেন আমাদের ইলেকশন কমিশনকে, কিন্তু বোবা কালা কিছু করছেন না। শুধু হোয়াটসঅ্যাপে রোজ নিজেরই একটা ইস্যু করা, সেটাকে আবার চেঞ্জ করছে। বিএলও লেভেলেও বুঝতে পারছে না, এআরও লেভেলে বুঝতে পারছে না যে কি করতে হবে। আজকে একটা, কালকে একটা, পুরোটাই একটা তুগলকি কারবার চলছে এবং পশ্চিমবঙ্গের মানুষ সেটার জন্য হ্যারাস করছেন। আমি মহুয়া মৈত্রকে বলবো যে ডিটেলসটা আমরা যে সিও অফিসে বলেছি এইটা একটু ব্রিফ করে দিতে।